বড়শি দিয়ে মাছ ধরছে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির ক্যাম্পাস, আর এদিকে হচ্ছে কোরআনিক মাদ্রাসা। যে তারা মনে হয় একসাথে মারা গিয়েছে, এই জন্য এখানে কবরস্থ করা হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. অনেকদিন ধরে এই ভিডিও আসছিল না, সো আজকে থেকে আবার শুরু করছি। আর জানি না যে রেগুলার হতে পারবো কিনা, মানে প্রতিদিন দিতে পারবো কিনা, তবে একদিন পর অথবা দুই দিন পর দেওয়ার ট্রাই করবো। আমি আজকে এসেছি হচ্ছে মিনি কক্সবাজার। এখানে ভিউটা যদি আপনাদের দেখাই, অসাধারণ ভিউ। আর এদিকে হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ, তার সব জায়গা সম্পত্তি। আর এখানে হচ্ছে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে, দেখি তো মাছ পায় কিনা। এই সিরিয়ালে যতজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাছ ধরছে। ভাই, মাছ কি পাওয়া যায়?
পাওয়া যায়।
মজা পাওয়া যায়। আচ্ছা, আর এখানে সামনে হচ্ছে এদিকে ইসলামিক ইউনিভার্সিটি। আর আমার সাথে এসেছে আমার খালাতো ভাই জাহিদ। জাহিদ। তো আমরা এখন হচ্ছে এদিকে যাব। এখানে হচ্ছে সবাই একসাথে মাছ ধরছে। আর আমি যখন জিজ্ঞেস করেছি যে সবাই মাছ পাচ্ছে কিনা, সবাই বলেছে যে মাছ পাক আর না পাক, তারা মজা পাচ্ছে, খুব ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা হচ্ছে আমি আসার আগে, মানে এর আগের বার আমি হচ্ছে এখানে শুটিংয়ে এসেছি ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওখানে, কিন্তু আমি যখন শুনেছি যে এখানে মিনি কক্সবাজার আছে, তো আমি ভেবেছি যে অন্য কোনো সময় আরেকটি ভ্লগ নতুন করে করার জন্য আসবো। সো আজকে এসে দেখি যে এখানে মিনি কক্সবাজার বলতে কয়েকটা রেস্টুরেন্ট অ্যান্ড রাস্তার পাশে এটাই নাকি মিনি কক্সবাজার। মানে ভেবেছি একটা নদী হলেও থাকবে, কিন্তু আসলে কিছুই নেই। আর সাথে আমার খালাতো ভাইকে নিয়ে এসেছি, আসার পর দেখতে পাচ্ছি এই অবস্থা। সো এখন হচ্ছে যে সবুজের কাছে যাব। এদিকে রাস্তার দুই পাশে এই যে ডোবাগুলোর মধ্যে একদম হাওরের ফিল পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে ওনারা কি করছেন জানি না, ওনাদের কাজ কি। আর এই সূত্রে জন্য এখানে হচ্ছে এখন হচ্ছে সবকিছু ফাঁকা দেখা যাচ্ছে, যদি বা সবাই জায়গাগুলো কিনে রেখে দিয়েছে। আর মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যে বা কিছু বছরের মধ্যে হচ্ছে এগুলা এদিকে যত যা আছে সব দিকে হচ্ছে একদম বাড়ি ঘর করে বিল্ডিং উঠে যাবে।
তাই মনে হচ্ছে। এখন হচ্ছে আমরা এসেছি ইসলামিক ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এখানে এসে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেয়েছি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনার শুরুতে মনে হবে যে এটা একটা কবরস্থান, যে ভুলটা আমি করেছি, কিন্তু না। যদি আপনাদের দেখাই, আফিয়া ইবনাত ইসলাম, আদিবা ইফরাত, ইফরিত আর ইফরাত ইসলাম, হাফরা সালারা ইসলাম। তো আমি ভেবেছি যে তারা মনে হয় একসাথে মারা গিয়েছে, এই জন্য এখানে কবরস্থ করা হয়েছে। পরে যেটা বুঝলাম যে এটা হচ্ছে প্লট নম্বর হচ্ছে E01, মানে এটা হচ্ছে তাদের নামে হচ্ছে কেনা হয়েছে আর কি। আমি হচ্ছে একটু থ হয়ে গিয়েছিলাম শুরুতে, ভেবেছি যে একসাথে এতগুলা মেয়ে মারা গেল, মনে হয় এখানে কবরস্থ করা হয়েছে। পরে যখন দেখলাম অনেকক্ষণ হাসলাম জাহেদ সহ। তো জাহেদ বললো যে এখানে কোথায় জানি চা আছে, চা কই এদিকে? ওকে, আমরা হচ্ছে এখন চা খাবো। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির ক্যাম্পাস, আর এদিকে হচ্ছে কোরআনিক মাদ্রাসা। এখানে অনেক কপত কপতিও আছে। তো আমরা হচ্ছে এখানে একটা চায়ের দোকানে গিয়েছি, কিন্তু এখানে চা পাইনি। আর এখন যাব হচ্ছে এদিকে বাংলাদেশ কোরআনিক সায়েন্স, না সরি, বাংলাদেশ কোরআনিক মাদ্রাসা, এদিকে যাব। আজকে আকাশটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব খেজুর গাছ। আর একবার ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে হচ্ছে শুরু করে এদিকে পুরো রাস্তা জুড়ে হচ্ছে আমি এই খেজুর গাছগুলো দেখতে পেয়েছি। এগুলো মনে হচ্ছে এই যে মিডল ইস্টে যে ধরনের খেজুর গাছগুলো থাকে মনে হচ্ছে সেরকমই। আর এটা হচ্ছে Daffodil Institute of IT, DIIT, এটা হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস। এটা জানি এটা ভেতরে কি আছে। এটা লক, মনে হচ্ছে যে এখনো কার্যক্রম শুরু হয়েছে। হ্যাঁ, ভেতরে কিছুই নেই। আইসক্রিম খাবো। আজকে হচ্ছে ওয়েদার অনেক ঠান্ডা, তার মধ্যে চা পাইনি, আইসক্রিম খাচ্ছি, ভালোই লাগছে। এখানকার জায়গাটা হচ্ছে মূলত আবাসিক এলাকা, এজন্য হচ্ছে চারদিকে অনেক পরিপাটি অ্যান্ড জায়গাটা অনেক সবুজ। এই যে যেদিকে তাকাবেন সবুজ। কিন্তু আমার যেটা সমস্যা বিষয় মনে হয়েছে যে শিক্ষার্থীরা যখন ভার্সিটিতে আসবে তখন হচ্ছে অনেক দূর, এটা কিন্তু অনেক দূর। যদি ওয়াকিং ডিস্টেন্স হয় তাহলে আমি বলবো যে 15 থেকে 20 মিনিট লাগে, আমাদের হচ্ছে 15 মিনিটের উপরে লেগেছে। আর যদি তারা রিক্সায় আসে তাহলে হয়তো বা 7-8 মিনিট লাগতে পারে।
অ্যান্ড এটা অনেক ভেতরে মেন রোড থেকে, আর এটার এদিক বা ওই দিক কোথাও যাওয়ার কোনো রাস্তা নেই, শুধু একটা ওয়ে। এটা হচ্ছে যেদিক থেকে এসেছেন ওই দিক থেকে আপনাকে যেতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারদিকে সব হচ্ছে কাশফুল। আর যখন হচ্ছে এখন এখানে ফুল নেই, কাশফুল গাছ আর কি। আর এখানে যখন ফুল হয় তখন হচ্ছে নিউ মডেল টাউনের এই যে এলাকার যত মানুষ আছে সব হচ্ছে মানুষজন এখানে আসে কাশফুল দেখার জন্য। আর এটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন ইট, কিন্তু এখন হচ্ছে এই যে জঙ্গলের কারণে ঢেকে গিয়েছে।